আজ এক শ্রেণীর যুবক, আজ এক শ্রেণীর বিদ্রোহী যুবক, তারা প্রতিবাদের ভাষা একটু কঠোর মনে হয়, এই সুশীলগিরির বিরুদ্ধে তারা কথা বলে। শরিফ ওসমান হাদী আজ বাংলাদেশের প্রাণ, গোটা বাংলাদেশের আইকন, জুলাই যুদ্ধের অন্যতম প্রতীকী নাম শরিফ ওসমান হাদী। তার বক্তব্য ছিল এই সকল সুশীলগিরির বিরুদ্ধে, তোমরা এই সমস্ত ফাইজলামি করবা, এই সকল সুশীলগিরি করবা, বাংলাদেশের ইতিহাসের সঙ্গে গাদ্দারি করবা, আগামী প্রজন্ম সেই গাদ্দারি হতে দেবে না। শরিফ ওসমান হাদী মৃত্যুবরণ করেছে। যারা মনে করছ এক বিপ্লবীর মৃত্যুর মধ্য দিয়ে জুলাইয়ের চেতনা এটা বন্ধ হয়ে যাবে, পরাজিত হয়ে যাবে, থমকে যাবে, বোকার স্বর্গে বসবাস করছ, চেয়ে দেখবা এক ওসমান হাদির শাহাদাতের মধ্য দিয়ে তার রক্ত থেকে লক্ষ লক্ষ ওসমান হাদি জন্ম নিবে। হে মুসলমান, ভালো করে মনে রাখো, এই দেশ বাংলাদেশ মাগনা মাগনি আমরা পাই নাই, অনেক মূল্য দিয়ে দেশকে খরিদ করতে হয়েছে আমাদের। 190 বছর ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে। ব্রিটিশরা মাগনা এই দেশ আমাদেরকে দেয় নাই। বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদকে রক্ত দিতে হয়েছে, বালাকোটের রণাঙ্গনে হাজারো মুজাহিদিনদেরকে রক্তের নজরানা পেশ করতে হয়েছে, শামিলির রণাঙ্গনে হাফেজ জামিনকে শাহাদাতের নজরানা পেশ করতে হয়েছে, ওলামায়ে উম্মতকে রক্তের সাগর পাড়ি দিতে হয়েছে। তারপরে গিয়ে 190 বছরের গোলামীর জিঞ্জির ছিন্ন করে ব্রিটিশদের গোলামীর আমল সমাপ্ত করে স্বাধীনতার সূর্য আমাদের দেশে উদিত হয়েছে।
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতের দালালেরা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। প্রিন্সিপালের হাতিয়ার বারবার জামিয়া মাদানিয়া জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আমির মজলিসে কি চলো, আল্লাহ আছে আপনার সাথে।
মুহতারাম হাজিরিন, একটা আধিপত্যবাদ গেল ব্রিটিশের বিরুদ্ধে লড়াই, এক আধিপত্যবাদকে পরাজিত করে বাংলাদেশ অর্জিত হয় নাই। দ্বিতীয় আধিপত্যবাদ ছিল হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদের পূর্বসূরিদেরকে। আপনারা সিলেটের মানুষ সবচেয়ে ভালো জানেন, তাই সেই ইতিহাস দীর্ঘ রক্তক্ষরণের ইতিহাস।
এই দেশ ছিনিয়ে নিয়েছিল 1757 সালে ইংরেজরা। কাদের কাছ থেকে নিয়েছিল? মুসলমান শাসকদের কাছ থেকে। কথা বলেন, 1757 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে এই ভারতবর্ষের উপর ইংরেজদের ক্ষমতার মসনদ যখন পোক্ত হলো, পাকাপোক্ত হলো, তার আগ পর্যন্ত এই দেশ প্রায় 700 বছর শাসন করেছিল মুসলমানেরা। মুসলমানদের পতন ঘটিয়ে মুসলমানদের কাছ থেকে ক্ষমতার মসনদ কেড়ে নিয়েই ইংরেজরা এদেশে ক্ষমতাসীন হয়েছিল। তাই তাদের আশঙ্কা ছিল যে আবার মুসলমানরা তাদের হারানো ক্ষমতা ফিরে পাওয়ার জন্য সংগ্রাম করতে পারে। এই জন্য ব্রিটিশরা এক ধূর্ত ষড়যন্ত্রের কৌশল প্রয়োগ করেছিল, যেটা ইতিহাসে খ্যাত হয়ে আছে ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করার শাসন করার নীতি। সেই নীতির মাধ্যমে ইংরেজরা যেই কাজ করেছিল সেটা হলো তারা বিভিন্ন জায়গায় হিন্দুদেরকে অগ্রাধিকার দিয়ে হিন্দুদেরকে সামনের দিকে নিয়ে আসলো। বিভিন্ন দেশে দেশে, গোটা ভারতবর্ষ জুড়ে, এমনকি আমার এই বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় জমিদারি হিন্দুদেরকে দিয়েছিল, আর মুসলমানদেরকে হিন্দু জমিদারদের অধীনস্থ করে দিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে মুসলমানদের উপর হিন্দু জালেম এবং অত্যাচারীদের জুলুমের দুয়ার উন্মুক্ত করে দিয়েছিল ব্রিটিশরা। আর সেই ব্রিটিশদের সহযোগিতায় দাদাবাবুরা, ব্রিটিশদের সহযোগিতায় জুলুমবাজ জমিদার শ্রেণী বছরের পর বছর, যুগের পর যুগ মুসলমানদের উপর নির্মম নির্যাতন চালিয়েছে। ইতিহাস আপনারা লম্বা করে পড়ে নেবেন। শুধু এতটুকু আপনাদেরকে দৃষ্টান্ত শোনাই, নারকেল বাড়িয়ার শহীদ তিতুমিরের নাম আপনারা শুনেছেন। নেসার আলী তিতুমির রহমতুল্লাহ আলাই, তার বাসেল কিল্লার গল্প শুনেছেন। তিনি লাঠিয়াল বাহিনী গড়ে তুলেছিলেন। ইতিহাসটা আপনারা সকলেই জানেন। কেন গড়ে তুলেছিলেন লাঠিয়াল বাহিনী? কিসের বিরুদ্ধে শুরু হয়েছিল তিতুমিরের সংগ্রাম? তিতুমিরের সংগ্রাম শুরু হয়েছিল একটা নিবর্তনমূলক, একটা জুলুমবাজি নীতির বিরুদ্ধে। হিন্দু জমিদাররা মুসলমানদের উপর আইন জারি করেছিল নারকেলবাড়িয়ায়, দাড়ি রাখতে হলে ট্যাক্স দিতে হবে, দাড়ি রাখতে হলে ট্যাক্স দিতে হবে। এই ধরনের চরম অপমানকর, লাঞ্ছনাকর, নানা ধরনের বৈষম্যমূলক বিধান হিন্দু জমিদারদের মাধ্যমে ইংরেজ বেনিয়ারা মুসলমানদের উপর চাপিয়ে দিত। মুসলমানদেরকে অপমান করত, লাঞ্ছিত করত, জুলুম করত, দাবায় রাখত, যেন আর কোনোদিন মুসলমানরা মাথা চাড়া দিয়ে তাদের হারানো রাজত্ব ফিরে পাওয়ার চেষ্টা না করে। তাই 19 শতকের গোড়ার দিকে বাংলার মুসলিম নেতৃবৃন্দ ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার আগেই হিন্দু জমিদারদের বিরুদ্ধে, কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে সংগ্রাম শুরু করেছিল। বিশাল বঙ্গ এলাকাকে বিভক্ত করে পূর্ব বাংলার জন্য আলাদা প্রাদেশিক সরকার গঠন করার দাবিতে আলাদা প্রদেশ গঠন করবার জন্য মুসলমানরা লড়াই করেছিল।
এবং মুসলমানদের দাবির মুখে এই বঙ্গ ভাগ হয়ে পূর্ববঙ্গে আলাদা একটা প্রদেশ গড়ে উঠেছিল, কিন্তু এক বছর টিকতে পারে নাই। রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে সহিংস আন্দোলন গড়ে তুলে, জঙ্গিবাদী আন্দোলন গড়ে তুলে এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থান হওয়ার, উন্নতি হওয়ার সেই দুয়ার তারা বন্ধ করে দিয়েছিল। ইতিহাস আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠা হয় তখন তাচ্ছিল্য করে রবীন্দ্রনাথ বলেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলমানের বাচ্চারা পড়বে, অচ্ছুত এই ক্রেচ্ছের বাচ্চারা আবার কিসের পড়াশোনা? এই সমস্ত কথাবার্তা বলেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল নবাব স্যার সলিমুল্লাহর দেওয়া ব্যক্তিগত সম্পত্তির উপর। আজ দুঃখ লাগে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় নিজের বাবার নাম নেয় না, রবীন্দ্রনাথের গান গায়। এটার চেয়ে বড় গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা হতে পারে না। নবাব স্যার সলিমুল্লাহর নাম নিতে তোমাদের লজ্জা লাগে। সলিমুল্লাহ মুসলিম হল থেকে তোমরা মুসলিম নাম কেটে দাও, তোমার বাবার জায়গায় সলিমুল্লাহ হল হয়েছে। নবাব স্যার সলিমুল্লাহর ব্যক্তিগত জায়গার উপর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। সেই জায়গায় তার নাম উচ্চারণ করার আজকে লোক খুঁজে পাওয়া যায় না। রবীন্দ্রনাথের নামে গান গাওয়ার লোকের অভাব নাই। এই সমস্ত সুশীলগিরি দিয়ে বাংলাদেশ ভরে গিয়েছে। আজ এক শ্রেণীর যুবক, আজ এক শ্রেণীর বিদ্রোহী যুবক, তারা প্রতিবাদের ভাষা একটু কঠোর মনে হয়, এই সুশীলগিরির বিরুদ্ধে তারা কথা বলে। শরিফ উসমান হাদী আজ বাংলাদেশের প্রাণ, গোটা বাংলাদেশের আইকন, জুলাই যুদ্ধের অন্যতম প্রতীকী নাম শরিফ উসমান হাদী। তার বক্তব্য ছিল এই সকল সুশীলগিরির বিরুদ্ধে, তোমরা এই সমস্ত ফাইজলামি করবা, এই সকল সুশীলগিরি করবা, বাংলাদেশের ইতিহাসের সঙ্গে গাদ্দারি করবা, আগামী প্রজন্ম সেই গাদ্দারি হতে দেবে না। কি করবে আমার প্রজন্ম সেটা তারা ইতিমধ্যে প্রমাণ রাখতে শুরু করেছে। শরিফ ওসমান হাদী মৃত্যুবরণ করেছে। যারা মনে করছ এক বিপ্লবীর মৃত্যুর মধ্য দিয়ে জুলাইয়ের চেতনা এটা বন্ধ হয়ে যাবে, পরাজিত হয়ে যাবে, থমকে যাবে, বোকার স্বর্গে বসবাস করছ, চেয়ে দেখবা এক ওসমান হাদির শাহাদাতের মধ্য দিয়ে তার রক্ত থেকে লক্ষ লক্ষ ওসমান হাদি জন্ম নিবে।
আমি তুমি হাদি হব, বিপ্লবের কথা কব, আমরা সবাই হাজির হব। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, রুখে দাও জনগণ।
মোহতারাম হাজরিন, বলতেছিলাম 1906 সালে বঙ্গভঙ্গ এই বাংলাদেশের মুসলমানদের উত্থানকে আবার ঠেকিয়ে দিল তারা। মুসলমানরা এই ক্ষোভ মনের মধ্যে পুষে রেখেছিল। এই ক্ষোভ পুষে রাখতে রাখতে 1947 সালে সময় আসলো, এদেশের মুসলমানরা সিদ্ধান্ত গ্রহণ করবার সময় পেয়েই তারা একসঙ্গে এক জুতার বাতির বাড়িতে এক লাঠি দিয়ে দুই আধিপত্যবাদী শক্তিকে দেশ থেকে বিতাড়িত করেছে। 190 বছরের ব্রিটিশ বেনিয়াকে যেরকম বিতাড়িত করেছে, একই সঙ্গে আরেক পায়ের লাথি দিয়ে দিল্লি এবং কলকাতার আধিপত্যবাদকে বাংলার সীমান্ত থেকে ওপারে পাঠিয়ে দেওয়া হয়েছে। 1947 সালে আমরা মুক্তি লাভ করেছি দুটো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে। একটা হলো ইংল্যান্ডের ইংরেজ বেনিয়াদের আধিপত্যবাদ, আরেকটা হলো দিল্লির এবং কলকাতার দাদাবাবুদের আধিপত্যবাদ। এরপরে 47 থেকে 71 পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে ভাই মনে করে বুকে জড়িয়ে ধরেছিলাম আমরা। ওরা আমাদের সঙ্গে ভ্রাতৃত্বের সম্পর্ক নয়, প্রভুত্বের সম্পর্ক স্থাপন করতে চেয়েছিল। বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়েছিল, জুলুমের সঙ্গে আপোষ নাই, অন্যায়ের সঙ্গে আপোষ নাই। আগের যারা অন্যায় করেছে, একদল ছিল খ্রিস্টান, আরেক দল ছিল হিন্দু। হিন্দুর জুলুমের বিরুদ্ধে যারা লড়াই করে, যারা ইংরেজদের খ্রিস্টানদের জুলুমের বিরুদ্ধে লড়াই করে, তারা মুসলমানদের জুলুমের কাছেও মাথা নত করে না। দাদা, আপনার পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা 24 বছরে যখন সোজা হয় নাই, 71-এ ঝাঁটাপেটা করে ওদেরকেও বিদায় করা হয়েছে। তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার পরে 1971 সালে এই বাংলাদেশ নামক মুসলিম জাতিসত্তার সম্পূর্ণ স্বাধীন স্বকীয় বিকাশ ঘটেছে। এই হলো বাংলাদেশ। দুর্ভাগ্য, 71-এর স্বাধীনতার পর এদেশের মানুষ আশা করেছিল আমরা তিনটি আধিপত্যবাদ শক্তিকে বিতাড়িত করলাম, আমরা সেই গ্রেট ব্রিটেনকে বিতাড়িত করলাম, দিল্লি এবং কলকাতাকে আমরা প্রত্যাখ্যান করলাম, তারপরে সেই খান পাঠানদেরকে আমরা বিতাড়িত করলাম। এখন আমার দেশের স্বদেশী শাসকরা শাসন করবে, এখন আর কিসের বৈষম্য, এখন আর কিসের জুলুম, এখন আর কিসের অত্যাচার। কিন্তু বাংলার মানুষ আবার হতাশ হলো। 71 থেকে 2024, 54 বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের উপর স্বদেশের শাসকরা বিদেশি শাসকদের মতো একই আচরণ অব্যাহত রাখল।
এই 24-এ সর্বশেষ তারা আভ্যন্তরীণ আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করেছে। এর নামই হলো 24, এর নামই হলো আজকের নতুন বাংলাদেশ। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে যেই কথাটা বলা শুরু করেছিলাম, বাংলাদেশ এমনি জন্ম নেয় নাই, এদেশ এমনি আজাদ আর স্বাধীন হয় নাই। এ মুক্তির পিছনে বালাকোটের যোদ্ধাদের রক্ত আছে, এই স্বাধীনতার পিছনে শামিলির রণাঙ্গনে হাফেজ জামিনের শাহাদাতের রক্তের চিহ্ন রয়েছে, এই সংগ্রামের পিছনে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির তাহরিকের রেশমি রুমাল আছে, এই আজাদির পিছনে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির তারকে মুয়ালাতের আন্দোলন আছে, এই আজাদির পিছনে খেলাফত আন্দোলনের ভূমিকা আছে, এই আজাদির পিছনে হাজার হাজার মানুষের রক্তের নজরানা রয়েছে। এরপরে বহু সাধনার পরে প্রায় 269 বছরের পর 2024 সালের 5ই আগস্টের বিপ্লবের পর এখন আমরা আশাবাদী আগামীর সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য। আমি আপনাদেরকে একটা পয়গাম দিয়ে যাই, শেষ কথা আমার, বাংলাদেশ এবং ইসলাম এক সূত্রে গাথা। দীর্ঘ অতীত থেকে এটাই প্রমাণিত হয়, বাংলাদেশ এবং ইসলাম এক সূত্রে গাথা। যদি বাংলাদেশে ইসলাম বিপন্ন হয়, বাংলার স্বাধীনতা টিকবে না। ইসলাম যেদিন বিপন্ন হবে, বাংলার স্বাধীনতার সূর্য সেদিনই ডুবে যাবে। তাই বাংলাদেশে যতদিন ইসলাম টিকবে, ততদিন বাংলার স্বাধীনতাও টিকে থাকবে। কাজেই বাংলাদেশের স্বাধীনতার শত্রু কারা চিহ্নিত করার জন্য বেশি বেগ পাওয়ার দরকার নাই। চোখ বন্ধ করে বলা যায়, যারা বাংলাদেশ থেকে ইসলামকে মাইনাস করতে চায়, তারাই বাংলার স্বাধীনতার শত্রু, স্বাধীনতার দুশমন।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আল জিহাদ, আল জিহাদ, তরিকুনা, তরিকুনা, আল জিহাদ, আল জিহাদ।
আমার এই সব আলোচনার সার নির্যাস সর্বশেষ পয়গাম হলো, হে মুসলমান, অনেক ধোঁকাবাজির রাজনীতির শিকার আমরা হয়েছি। ধর্মনিরপেক্ষতার নামে আমাদের ইসলামকে দাবায় রাখবার জন্য 55 বছর ধরে ষড়যন্ত্র হয়েছে, অনেক চক্রান্তের জাল বিস্তার করা হয়েছে। 24-এর বিপ্লবের মাধ্যমে ষড়যন্ত্রের জালগুলো দুর্বল হয়েছে, তবে এখনো ছিন্ন ভিন্ন হয় নাই।
24-এর বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের ফসল এখনো আমরা ঘরে তুলতে পারি নাই। বিপ্লবের ফসল যদি ঘরে তুলতে চাও, হে বাংলার দামাল সন্তানেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির আমার ছাত্র বন্ধুগণ, হে আমার কৃষক শ্রমিক মজদুর, গার্মেন্টসের শ্রমিক, মিল কলকারখানা রিক্সাওয়ালা শ্রমিকেরা, হে আমার মেহনতি মানুষ, ঠেলা গাড়ি চালক, ভ্যান গাড়িওয়ালা, নৌকার মাঝি, কুলি মুটে মজুর, আসো হাতে হাত রাখো, সব বাংলাদেশ দেখা শেষ। এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ।
নারায়ে তাকবীর, নয়তো খিলাফত, নয়তো জিহাদ, নয়তো খিলাফত। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ।
যারা ইনসাফের সমাজ ব্যবস্থা দেখতে চাও, যারা বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাও, যারা ইসলামের সমাজ, যারা ইনসাফের সমাজ ব্যবস্থা কায়েম করতে চাও, হে মুক্তি পাগল জনতা, বৈষম্যহীন সমাজ, ইনসাফের সমাজ, আল কোরআনের সমাজ ছাড়া ভিন্ন কোনো সমাজ হতে পারে না। তাই আসো, আমাদের ভাই জুলাই যোদ্ধা, ইনসাফের লক্ষ্যে জীবন বাজি রাখা বীর যোদ্ধা, অকুতোভয় সৈনিক শরিফ ওসমান হাদীকে আগামীকাল জানাজার মাধ্যমে বিদায় সংবর্ধনা দিয়ে দাফন করা হবে। তার মাটির উপরে থাকা অবস্থায় জুলাই যোদ্ধারা শপথ গ্রহণ করো। আমি তোমাদেরকে বলতে চাই, যদি জুলাই বিপ্লবের ফসল বাংলার মানুষের ঘরে ঘরে দিতে চাও, আর কোনো উপায় নাই, একমাত্র উপায় আগামীর সমাজ গড়তে হবে খেলাফতের সমাজ, আগামীর বিপ্লব হতে হবে আল কোরআনের সমাজের বিপ্লব।
তাকবীর, তুমি কে আমি কে, হাদি হাদি, তুমি কে আমি কে।